আসসালামু আলাইকুম। নতুন একটি আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার ছাব্বিশ সালে শুরু থেকেই নতুন পে স্কেলের বেতন বাড়বে সরকারি চাকরিজীবীরা। এটি সম্পূর্ণ একই অক্টোবর দুই হাজার পঁচিশ সম্পূর্ণ নতুন একটি খবর। আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য নতুন বেতন কাঠামো অন্তর্বর্তী সরকারের মেয়াদি গ্যাজেটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। এর জন্য পরবর্তী রাজনৈতিক সরকার পর্যন্ত অপেক্ষা করতে হবে না। চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে এই খাতে তহবিল রাখা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ে সাংবাদিককে আর সঙ্গে আলাপকালে তিনি বলেছেন, আগামী বছরের মার্চ বা এপ্রিলে নতুন পে-স্কেল কার্যকর করতে হলে চলতি বাজেটে অর্থ বরাদ্দ দিতে হবে। নিচে সব উল্লেখ আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণে গত চব্বিশে জুলাই একটি Pay-স্কেল গঠন করা হয়। কমিশনের চেয়ারম্যান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান জানিয়েছেন, ডিসেম্বরের মধ্যেই সরকারের কাছে সুপারিশ জমা দেওয়া হবে। কমিশনের একজন সদস্য বলেন, সর্বোচ্চ সর্বনিম্ন গ্রেড এ গড়ে কী হারে বেতন বাড়বে তা এখনও চূড়ান্ত হয়নি। বর্তমান সর্বোচ্চ সর্বনিম্ন বেতন অনুপাত দশ is to এক, যা নতুন কাঠামোতে আট is to এক থেকে দশ is to একের মধ্যে থাকবে। প্রতিবেশী দেশগুলোতে এই ধরনের অনুপাত প্রচলিত রয়েছে। আপনারা যদি একটু নিচে দেখবেন যে এখানে স্পষ্টভাবে বলা রয়েছে দুই হাজার পনেরো সালে ডক্টর ফরাসউদ্দিন কমিশনের মতে এইবারও সিলেকশন গ্রেড টাইম স্কেলের বাতিল করে পদোন্নতি প্রক্রিয়া আরও সহজ করার প্রস্তাব আসতে পারে। বর্তমান প্রায় চোদ্দ লাখ কর্মকর্তা কর্মচারী জাতীয় বেতন কাঠামো আওতায় বেতন পাচ্ছে। তবে রাষ্ট্রায়ত্ত ব্যাংক, বিদ্যুৎ কোম্পানি, সশস্ত্র বাহিনীর বিচার বিভাগে আলাদা কাঠামো রয়েছে। কমিশন বলছে এগুলো আরও ঘনিষ্ঠভাবে জাতীয় কাঠামোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করার প্রস্তাব দেওয়া হবে। নতুন যারা আপনার স্বায়ত্তশাসিত কিংবা রাষ্ট্রায়ত্ত চাকরি করেন তাদের জন্য কিন্তু এটা ঠিক আছে। নতুন কাঠামো বেসরকারি খাতে চাপ সৃষ্টি করতে পারে উল্লেখ করে কমিশন অক্টোবর মাসে ব্যবসায়ী সংগঠনগুলোর সঙ্গে মত বিনিময় করবে। ইতিমধ্যে সরকার পোশাক সহ পঁয়তাল্লিশটি খাতে শ্রমিকদের ন্যূনতম মজুরি নির্ধারণ করেছে। কমিশন সুপারিশ করবে এইসব খাতের মজুরি সরকারের বেতন কাঠামোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে সমন্বয় করতে বিশ্ববিদ্যালয় শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, বিজ্ঞানী, গবেষকদের জন্য নতুন কাঠামো বিশেষ প্রণোদনা ভাতার প্রস্তাব থাকবে। কমিশনের মতে এইসব খাতে তরুণদের আগ্রহ কমে যাওয়া উদ্ভাবন ব্যাহত হচ্ছে, ফলে মেধাবীদের আকৃষ্ট করতে এই পদক্ষেপ নেওয়া হবে। বর্তমান সরকারি কর্মচারী দুই হাজার পনেরো সালে কাঠামো অনুযায়ী বেতন পাচ্ছে। দেশে প্রায় পনেরো লাখ সরকারি কর্মচারী রয়েছেন। সশস্ত্র বাহিনী, ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী যে যুক্ত করলে এই সংখ্যা দাঁড়ায় প্রায় চব্বিশ লাখ। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর দুই হাজার চব্বিশ সালে নভেম্বর ভাতা সংস্কার আলোচনা শুরু হয়। চলতি অর্থবছরের বাজেট সরকারি কর্মচারীদের জন্য দশ শতাংশ বিশেষ সুবিধা দেওয়া হয়। দুই হাজার দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের সরকারি কর্মচারীদের বেতন ভাতার জন্য চৌরাশি হাজার ছয়শো চৌরাশি কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। আপনারা, আমি আবারও বলছি, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সরকারি কর্মচারীদের বেতন ভাতার জন্য চৌরাশি হাজার ছয়শো চৌরাশি কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে, যা আগের বছরে বিরাশি হাজার নয়শো সাতাত্তর কোটির চেয়ে বেশি। আপনারা ভাবতে পারছেন? আপনারা নতুন আপডেটের জন্য অপেক্ষা করুন, পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। ধন্যবাদ সকলকে।